হঠাৎ করেই তোমরা হয়তো ভাবছো আজ প্রিয়াদির বাড়িতে এত কাপ কিসের, ওদের বাড়িতে তো এত কাপ হয় না। আজকে বাড়িতে মিস্ত্রি এসেছে বন্ধুরা।
সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেই তোড়জোড় লেগে পড়েছে বাড়ি ঘর ভাঙার, মানে আজকে নতুন আরেকটা ঘর হবে আমাদের। না না, তবে পাকা ঘর নয়, একটা টিনের ছোট্ট মতন ঘর হবে, কারণ আয়ুষের পাপার বিজনেসের জন্য একটা ছোট্ট মতন ঘর দরকার। তো সেই জন্য তার একটা ঘর করতে হবে, কারণ এই ঘরে একদম সব পুরো এলোমেলো হয়ে যাচ্ছে, কিছুতেই বুঝতে পারছি না। আর লাইফটা খুব তাড়াতাড়ি আমরা শুরু করব, আর তার সাথে তো এই তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর এই যে সকাল সকাল দাদারা চলে এসেছে, কাকু এসেছে, দাদা, তো ওরা সবাই মিলে ঘরটা ভাঙবে। সাথে আয়ুষের পাপা তো থাকেই, তোমরা জানো, কারণ আয়ুষের পাপা এসব কাজ পারে। তো চলো এখন ওদেরকে সকাল সকাল লাল চা দিয়ে নিচ্ছি। বাড়িতে দুধ নেই, কালকে থেকে আবার দুধ, মানে আজকে দুধ আনতে বলবো, তারপরে দুধ চা কালকে থেকে করবো এখন। তো চলো। তো বড় এটারে কই উঠাবা?
ওই সাইড থেকে জয়েন আছে, বুঝছিস?
ওই বিছনা সরাইতে লাগবে?
না না, এটা বিছানার উপর থেকে ওই সাইডটা খোলা যাবে, এই দিকে লাগাবো।
ও লাইটগুলো ঠিক করবা,
সিলিং না করলে হবে না তো,
সিলিং খুলবা আজকে। তো বন্ধুরা আমাদের এই যে ফ্যানটার জন্য খুব গরম লাগে, মানে কি বলবো।
লাইটগুলো খারাপ হয়ে।
তো পুরো সব লাইট খারাপ হয়ে গেছে, এখানে একটা এখানে একটা সব লাইট খারাপ হয়ে গেছে। তো এটা এখন ঠিক করবে আমাদের এই যে মনোজ ভাই। চলো নাও কেমন করে করবা করো। আর বিছনার চাদর উঠাতে লাগবো না, এই চাদরটা নোংরাই আছে, এটার উপর নোংরা পড়লেও সমস্যা নেই, আমি পরে চাদরটা নাইলে আবার তোষকে নোংরা পড়বে। তো বন্ধুরা মনটা খুব খারাপ সকাল থেকে, ভালো লাগছে না, যে কত কিছু চিন্তা মাথার মধ্যে। হ্যাঁ আমি জানি তোমরা বলবে যে ছেলের থেকে চিন্তা করছো কিনা, না ছেলের চিন্তা তো একটা থাকেই সব সময়, সেটা বড় কথা নয়। এই যে এত কাজ, এত মানে চারিদিকে কাজ রয়েছে, কীভাবে সামাল দেবো এটাই ভাবছি। যে আজকে সারাটা দিনও খুব মানে কাজে কাজ যাবে, মানে ভাবছি আর কি যে এদিকে ওই বাড়িতে আমাদের সেকেন্ড চ্যানেলের শ্যুট বলা হয়েছে যে হয়তো আমি প্রত্যেক দিন থাকতে পারবো না, আমার মা থাকবে প্রত্যেক দিন, করুক না প্রথম প্রথম একটু সিঙ্গেল করুক মানুষ। দেখো চারিদিকে সামলাতে হচ্ছে, এদিকে ধরো আয়ুষের বাবার সাথেও আমাকে থাকতে হবে, ওইদিকে মায়ের ভিডিওতেও আমাকে থাকতে হবে। তো চ্যানেলটা এপি শেয়ার এপি ফুড ভিলাই থাকবে, ওই চ্যানেলেই মা কাজ করবে, আলাদা করে কোনো চ্যানেল করবো না, কারণ মনিটাইজেশন হইতে গেলে অনেকটা অনেকটা সময় লাগবে। প্লাস আমরা যে এই যে একটা মাস টাকা খরচ, একটা মাস কি বলছি, মানে এই যে টাকা খরচ করে রান্নাবান্না করবো বা ভিডিওগুলো করবো, সেই টাকাগুলো কিন্তু যতক্ষণ না মনিটাইজেশন অন হচ্ছে পাবো না। তো সেই জন্য যেই চ্যানেলে মনিটাইজেশন অন আছে, বুদ্ধি করে ভাবলাম এটাতেই চলা যাক, এটাতেই করা হবে, আর আলাদা কোনো চ্যানেল করা হবে না। কারণ ভাবলাম আর কি এটাই যে আলাদা কোনো চ্যানেল না, সেই চ্যানেলটাতেই মা কাজ করবে, আর আমি যাব সপ্তাহে, আমি যখন সময় পাই তখন যাবো। আমি মানে বসে থাকবো না, আমি যদি সময় পাই আমি সেই সময়টা গিয়ে মার সাথে ভিডিও করব। কিন্তু হ্যাঁ, খামার বাড়ির ভিডিও বন্ধ হবে না, এটা শুধুমাত্র এই কয়েকদিনের জন্য। আয়ুষের একটা চিন্তা, তোমরা কি পরিমাণ চিন্তা ছিল তোমরা বুঝতেই পেরেছিলে এতদিন, এই কয়েকটা মাস যা ধকল গেল, ঝড় ঝাপটা গেল, এখনও সেই ঝড় যাচ্ছে, তবুও হয়তো সেই ঝড়টা একটু হলেও থেমেছে, আগের মতো নয়। তো মনের কথা তোমাদের সাথে শেয়ার করতেও ভয় পাই জানো তো, কে কী কথা বলে বসবে, কে কোন ভুল ধরে বসবে, এই জন্য মনের কথাগুলো মনের মধ্যেই রাখি। অনেক মনের কথা তোমাদের সাথে শেয়ার করা এখন আর হয় না আগের মতন। আগে প্রচুর শেয়ার করতাম, এখন আর শেয়ার করতে পারি না। তো তবুও আজকে মন চাইলো যে না এই কথাটা অন্তত শেয়ার করি, যে খুব দুশ্চিন্তায় আছি, দুদিক কেমন করে সামাল দেবো আর কি। তো তবুও পারতে তো হবেই, পারতে তো আমাকে হবেই, তাই না? তার মধ্যে আমার নিজের চ্যানেলটাও আছে, নিজের চ্যানেলেও কাজ করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তোমরা অনেকেই বলো চারিদিকে পা দিলে হয় না, তো চারিদিকে তো আমি একা পা দিচ্ছি না, আমার মা আছে, আয়ুষের পা, যার যার কাজ শেষে করবে আর কি। মার রান্নার চ্যানেলটা মাই চালাবে, কিন্তু আমি থাকবো প্রত্যেক দিন, হয়তো থাকতে পারবো না কিন্তু থাকবো। আয়ুষের পাপার কাজ আয়ুষের পাপা করবে, তার সাথেও আমাকে থাকতে হবে। আর আমার ব্লগিং তো আমার ব্লগিং হচ্ছে সবাইকে নিয়ে আর কি ব্লগিংটা, তো বুঝতেই পারছো এই হচ্ছে ব্যাপার। তার মধ্যে আয়ুষকে ধ্যান দিতে হয়, সারাদিনের এত কাজ থাকে। তো একটা দিদিকে রাখার কথা বলছিলাম যে একটা কাউকে রাখো, না হলে তো আমি পুরো চাপে পড়ে যাব। যখন থেকে লাইফ টাইফ শুরু হবে ভিডিও, তখন তো আরও কাজের চাপ বেড়ে যাবে, আর একা হাতে এতগুলো কাজ করা মানে অসম্ভব হয়ে যাবে। তো তার মধ্যে বাড়িতে মিস্ত্রি লেগেছে, এদেরও রান্না বান্নায় যে দেখো কত বড় হাঁড়িতে ভাত বসিয়েছি, রান্না বান্না আছে। তো আমাদের এখানে লোক পাওয়া যায় না, যেটা সত্যি কথা। ঠাকুমাকে বলেছিলাম, ঠাকুমাও আসতে পারবে না, ঠাকুমা ভীষণ ব্যস্ত, বাড়িতে নাতি ঠাতিরা এসেছে, বউ ঠৌরা এসেছে, সেই জন্য। তো এইগুলোই চিন্তা করছিলাম সকাল থেকে আর কি, ভালো লাগছে না মনটা। তো কোনো ব্যাপার না, চলো কাজ তো করতেই হবে, যতদিন শরীর আছে মানে আমি আছি, কাজ করে যাব। তো চলো ভাত ডাল বসিয়ে দিয়েছি।
আজ রয়েছে আয়ুষের ভ্যাকসিন, তো ভ্যাকসিন দিতেও যেতে হবে, তো ওকে আবার তাড়াতাড়ি করে রেডি করে দিতে হবে। এইদিকে দেখো আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি, ভাত ডাল করব, তার সাথে দেখি আর কি করা যায়। কুমড়োর শাক এনেছে, কুমড়োর শাক, লাউ আছে, লাউ করতে পারি। তো দেখা যাক, আইটেম বোধহয় একটার পর একটা বেড়েই যাবে, তো সমস্যা নেই। তোমরা আবার কেউ খারাপ ভেবো না, এই যে মনের কথাগুলো শেয়ার করলাম, একদম নিজের মনে করে শেয়ার করলাম। হ্যাঁ, মানে মনে টুকটুক টুকটুক করে কথাগুলো চলছিল, তাই ভাবলাম একটুখানি শেয়ার করে যদি হালকা হই, তো শেয়ার করলাম। সত্যিই হালকা লাগছে এখন, এখন ভালো লাগছে এখন কাজ করতে। তো চলো একটুখানি তোমাদের সামনে ন্যাকামো মারলাম। তো এবারে হচ্ছে পেঁয়াজ নেই বাড়িতে, এই যে সেদিনের ওই ভুবড়া বানানোর লোকাল পেঁয়াজগুলো ছিল, সেটা দিয়ে ডালটা ফোড়ন দিব। অনেক দিন থেকে পেঁয়াজের ডাল খাই না, তো ভাবলাম আজকে পেঁয়াজের ডাল করব। তাই এই পেঁয়াজগুলো ছুলতে কিন্তু অনেকটা সময় লাগে, একদম ছোটো ছোটো, তো সেই জন্য।
খাইতেই পাবো না। সেদিন আমি বাড়িতে বানাইছিলাম, কি বাজে হয়েছে। এখন কুমড়া শাক ভাল লাগে না অত, সিজন থাকে।
তো বন্ধুরা এখানে দেখো এই যে কুমড়ার শাক, দেখো তো কত কিছু যে রান্না করবো। কুমড়ার শাক, আবার এই যে লাউ ছিল, এই লাউটা বানাবো। তো সব এগুলো আয়ুষের বাবা আমাকে কেটে দিল। আর এখন ওই যে ফ্যানটা পরিষ্কার করছে, আমাদের ফ্যানটা লাগানো হবে।
আর এদিকে দেখো আমার আয়ুষ পাপার বীজ বোনা ড্রাগন ফলের বীজ থেকে এই যে ড্রাগন গাছও উঠে গেছে, একদম ছোট ছোট। ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। তো ডাল ফোড়ন দিয়ে দিলাম, তিতা করলাও ভেজে নিলাম। এবারে শাকটা বানাচ্ছি, একটু রসুন ফোড়ন দিয়ে নিচ্ছি। তো এতগুলো শাক ধুয়ে এনেছি, কিন্তু এতগুলো শাক রান্না করবো না, কড়াই ভরে গেছে আমার। তো শাকটা আজকে সর্ষে বাটা দিয়েই করবো, না হলে এই শাকটা একদম ভালো লাগবে না। প্রথমে ভেবেছিলাম একটু ভাজা ভাজা করবো, তো ভাজা ভাজা করে আমি আবার একটুখানি খেয়ে দেখেছিলাম, মানে নামিয়ে খেয়ে দেখেছিলাম, একদম ভালো লাগছিল না। তারপরে আবার সর্ষে বাটা দিয়ে আর মাছের ডিমও দেবো।
বন্ধুরা কুমড়ার শাকটা দেখেছিলে, এতগুলো শাক একবারে বানালে যে কি হতো, এখানে অল্প শাক দিয়েছি তাতেই পুরো গাদা গাদা হয়ে গেছে। তো শাক ভেবেছিলাম রসুন ফোড়ন দিয়ে শাকই বানাবো, কিন্তু কুমড়োর শাক তার মধ্যে এতটাও কচি না, ভালো লাগবে না আমার যেটা ভাবলাম আর কি। তারপরে কি করলাম, এই যে শাক দিয়ে সর্ষে বাটা দিয়ে মাছের ডিমগুলো ছিল দিয়ে দিয়েছি।
এইভাবে শাক রান্না করার পর আমি ভাবতেই পারিনি যে আমার দেওররা যারা কাজ করছে তারা সবাই বলবে বৌদি এত ভালো হয়েছে খেতে। সত্যি সবাই বলেছে খুব ভালো হয়েছে। তো এখানে দেখা এখন লাউটা বানিয়ে নেব।
তো বন্ধুরা রান্না মোটামুটি শেষের দিকে, আর এই হচ্ছে আমার হাল। রান্না করতে করতে আজকে জানি না কত কি যে রান্না করেছি তার নাই ঠিক। তার মধ্যে কালকের এক খালি দুপুরে আমরা তিনজনে মাছের ঝোল খেয়েছি, পুরো এক গামলা মাছের ঝোল এখনও আছে। তো বললো এটা সবাই মিলে এখন খেয়ে নেবো, না হলে নষ্ট হয়ে যাবে পুরো। এই দেখো এটাকে ফ্রিজ থেকে বার করলাম, জাল দেবো। একদম রাতে কেউ ভাত খায়নি, শুধু আয়ুষ খেয়েছে, আর কেউ খায়নি। কালকে ভোট ছিল, আয়ুষের বাবা ওখান থেকে খেয়ে এসছে, আর আমি তো রাতে ভাত খাই না, ঝোল থেকে গেছে। কে জানে আজকে মিস্ত্রি, ভেবেছি কালকে লাগবে, হঠাৎ করে আজকে মিস্ত্রির কথা। যে এখানে ফ্যানটা লাগানো হয়ে গেছে, আর আয়ুষের বাবা হচ্ছে সিলিংগুলো মুছে দিচ্ছে। কতক্ষণ যে লাগবে, যে বসা দিছে।
নোংরাগুলো
আরে ওই পাশটা করলাম না, কালো হয়ে আছে,
শার্ট করে তারপর
কোনটা শার্ট করে?
ইয়েটা
ছি, এর থেকে না মুছাই বাদে ভালো ছিল, পুরা জায়গায় এখন না মুছলে বাজে লাগবে।
মুছবো তো
তো সময় হয়ে লাগবে, অনেক সময়।
সময় তো লাগবে।
যে ও ঢিলামি দিয়ে মুছতেছে।
তা তুমি মতো না,
রান্নাটা করো, মুছতেছি।
আরো রান্নাটা করো।
হয়ে গেছে তো এখন রান্না, এখন আর তুমি কি রান্না করবা?
তো রান্নার ফাঁকে ফাঁকেও অনেক কাজ করেছি। এখানে সবজির খোসাগুলো ছিল সেগুলো ফেলে দিয়ে পুরো বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, কিছু বাসন ধুয়ে নিয়ে এসেছি, বোতলে বোতলে জল ভরেছি, জগে জল ভরেছি। তারপরে দেখো এই যে এখানে বেডশিট পেতে দিচ্ছি। আর এবারে আজকে ওদের কথা, আমার দেওর বলছে বৌদি আজকে আমরা সবাই মিলে কলা পাতায় খাবো। তো ওই যে ওটা আমার কাকা শ্বশুর মানে জুয়ের ঠাকুরদা, আর এগুলো দেওর আর মনোজ আছে, আয়ুষের পাপা আছে, তা আরেকটা দাদা আছে। দেখো এখানে আমি কী কী করেছি, পটল ভেজেছি, তিতা করলা ভেজেছি, শাক করেছি, তার সাথে করেছি লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে, একটা মাছের মাথা ছিল, আর কালকের ফ্রিজে মাছ রাখা ছিল সেগুলো ভেজে মাছের ঝোলে দিয়ে দিয়েছি। আর করেছি ডাল, আর ওই যে দেখালাম ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল ছিল সেটাকে আবার গরম করেছি, গরম করে মাছগুলোকে দিয়ে দিয়েছি। তো এই তো দেখো এত এত পদ আজকে, জানি না কিভাবে খাবে সবাই। তো বন্ধুরা এই ছিল রান্নাবান্না আজকের। তো হাঁড়িটাই বাইরে বের করে নিলাম, তরকারিগুলো বাইরে বার করে নিচ্ছি। এবারে সবাইকে দিয়ে দিচ্ছি হচ্ছে এক এক ভাত।
আমার বর বলছে আমাকে, তুমি কলা পাতায় খেও না, তুমি আরও মোটা হয়ে যাবে। আমি বলি না না, কী বলো কথা, বলে না না এমনি আর কি করছিলাম, তোমাকে কলা পাতায় খেলে সব রোগ থেকে মুক্ত হয়, মানে রোগ হয় না প্রত্যেক দিন যদি কলা পাতায় খেতে পারো। কিন্তু প্রত্যেক দিন কারো কি সম্ভব গাছ থেকে কলা পাতা কেটে তারপরে খাওয়া? কিন্তু কোন কোন জায়গায় বা কেরালা টেরালায় এরকম করে কিন্তু এখনও বিয়েবাড়িতে কলা পাতাতেই দেওয়া হয়। তো চলো সবাইকে দিয়ে দিলাম। তো সবাইকে দিয়ে তারপর বাবা মা স্নান করলো, বাবা মাকেও ভাত বেড়ে দিয়েছি, কারণ আজকে রান্না হয়নি, তো সেই জন্য ভাত বেড়ে দিয়েছি। আর এবারে হচ্ছে আমি খেয়ে নিচ্ছি। আয়ুষের বাবা এত ঢিলা, সবশেষে আয়ুষের বাবা দেখো বসে আছে আমার সাথে, কত নাটক মারে খেতে নিয়েও, মানে কত রকমের হাসাবে, কত রকম কথা বলবে। তো যাই হোক, ও খুব আস্তে আস্তে খায়, খুব তাড়াতাড়িও খেতে পারে না। আমি আবার অল্প ভাত নেবো, তাড়াতাড়ি খেয়ে নেবো, হয়ে যাবে। তো চলো এখন আমিও খেয়ে নিচ্ছি, কলা পাতায় খেতে কিন্তু দারুণ লাগছে। খাওয়া দাওয়া শেষ করা হয়ে গেল। এবারে আমার চিন্তায় পড়েছি, আমার ঘরের অবস্থা ভীষণ খারাপ, কারণ এখনও সিলিংয়ের কাজ চলছে, কখন কি করবো। আজকে আবার পুজোও দেওয়া হয়নি, বাজে এখন 2:30 কি 3টার কাছাকাছি হবে। তো ভাবলাম চলো, ভয় পেয়ে তো লাভ নেই, কাজ তো করতেই হবে। শুধু এটা আমাকে ভাবতে হবে যে আর কিছুক্ষণ পরে দেখবো আমার সব কিছু পরিষ্কার হয়ে গেছে, আমি বিছানায় শুয়ে শুয়ে আরাম করছি। মানে আমি এটাই ভাবি সবসময়, যখন দেখি আমার বেশি কাজ আছে তখন মাথাটাকে রিল্যাক্স করে তখন আমি এসব ভাবি যে আর কিছুক্ষণের মধ্যে আমার সব কাজ হয়ে যাবে। তো কাজগুলো কীভাবে হবে সেটা জানি না, তবে হবে, কাজ তো হবেই, তাই না? তো চলো এবারে এঁঠো জায়গাগুলোও মুছে নেবো, কলাপাতাগুলো ফেলে দিলাম আর বাসনগুলো বাইরে বের করে নিলাম। আর যার যার কলাপাতা শেষে আবার ফেলে দিয়েছে, আমি বললাম রাখো আমি ফেলবো, বলে না না কলাপাতা তো ফেলে দিই। তো যার যার কলাপাতা তার ফেলে দিয়েছে। তো এবারে চলো বারান্দাটা ভালো করে মুছে নেব।
তো বন্ধুরা এই যে বাসন ধুবো, তারপরে তো ঘরের এখনও সব কাজ বাকি, সিলিং মুছছিল, সিলিংটা মুছবে, ঘর দুয়ার গুছাবো। বাজে এখন 3টা। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কোন ঘরটা ভাঙা পড়বে। যে এই ঘরটা, কাপড়গুলো সরাতে লাগবে এখান থেকে।
জোড়া দিয়ে করা যাবে।
প্রথমে ও বলছিল শুধু এই ঘরটা ভেঙেই ঘরটা করবে, কিন্তু ওই যে ওইখানে খড়ির ঘরটা দেখতে পাচ্ছ, ওখান থেকে ও বলছে করবে ঘর। তো খড়ির ঘরটাকে তখন ভেঙে খড়ির ঘর আবার করে দিতে হবে মাদেরকে। তো সেই জন্য ওই যে ওইখানে দেখো খড়ির ঘর করে দিয়েছে, ওই যে বস্তাগুলোর ওই জায়গাটাতে খড়ির ঘর করে দিয়ে এবার রান্নাঘরটাও মা বলছে ভেঙে দে, রান্নাঘরটা না নতুন ঘর হবেই ওখানে।
না না, তোর তো এই ঘরটা ভাঙাই করবি।
তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর বাসন টাসন তো ধোয়া হয়ে গেছে আমার, ধুয়ে ঠুয়ে এবারে ঘরে চলে আসলাম ঘর গোছাতে। তো ওর দেখি এখনও হয় নাই, ও এখনও করছে। তো ওকে বললাম চলো আমি কিছু হেল্প করি তোমাকে। তো ও বলে তোমার উপরে উঠতে হবে না, কোমর টোমর ভাঙবে। আমি বলি না না। তো ওকে বলছিলাম, ও বলে তুমি আমাকে এক কাজ করো কাপড়গুলো ধুয়ে দাও। তো তারপরে দেখি ও এত মানে ঢিলামি না, অ্যাকচুয়ালি দেরি হচ্ছিলো, কারণ কষ্ট হয় উপরটা পরিষ্কার করতে করতে, মানে অনেকক্ষণ টাইম লাগবে আর কি। মানে আমার মনে হচ্ছে যেন আমি উঠলে আরও কাজটা তাড়াতাড়ি হবে, মানে দুজনে মিলে করলে যেরকম তাড়াতাড়ি হয়। তো ওকে অনেকক্ষণ থেকে রাজি করাচ্ছিলাম উঠি উঠি উঠি, তো অনেকক্ষণ পরে রাজি করাতে পারলাম।
তো এবারে দেখো বন্ধুরা, ওকে বলে কয়ে অনেক উঠলাম। তো দুজনে করলে আর কি তাড়াতাড়ি হবে এটার জন্যই, কারণ ঘর গুছাতে গুছাতে কখন লেট হবে, তারপরে পুজো দিব, কত কাজ আছে বলো। তো সেই জন্য এই যে দুজনে মিলে এখন সিলিংটা মুছে নিচ্ছি। ফ্যানটা লাগানো হয়ে গেছে আমাদের। আর সিলিংটা সাদা না, খুব নোংরা পড়ে গেছিলো, তো সেই জন্য মুছার পর এত চকচক করছে। আসলে ওঠার পর আমার প্রথম প্রথম একটু ভয় লাগছিল, তারপরে আর আস্তে আস্তে ভয়টা জয় করে ফেলেছি। তো বন্ধুরা এদিকে তোমরা দেখতে পাচ্ছ ঘর ভাঙা হয়ে গেছে, রান্নাঘর ভাঙা হয়ে গেছে। এই জায়গাটা এখন সমান করে দেবে, কারণ দাদাভাই আবার এখানে রান্নাঘর করবে হয়তো শুনলাম, তো সেই জন্য ঘরটা তো ভাঙতেই হতো, তো ভাঙা আগেই হয়ে গেল। যাই হোক, তো ওই যে বললাম প্রথমে ওই ঘরটাই ভাঙার কথা ছিল, তারপরে সবাই বলছে, বাবা বলছে যে এটাও ভেঙে দাও একবারে, তো এই জন্য সবাই মিলে মানে পরে এই ঘরটা আর কি ভেঙে দিচ্ছে, যাতে করে ওই ঘরটা করতে নিয়ে কোনো রকম অসুবিধে না হয়। তো বন্ধুরা এই ঘরটা ভাঙা দেখে খুব খারাপ লাগছে। এটা তো রান্নাঘর ছিল, বিয়ের পর প্রথম এই বাড়িতে এই ঘরটাতে এসেই রান্না করি, তো সেই জন্য খারাপ লাগছে আর কি, যে পুরোনো দিনের কথা। তো যাই হোক, আর মনে করে কী লাভ, নতুন দিন নতুন যুগ পড়েছে, নতুন কাজ করতে হচ্ছে, ঘর দুয়ার তো ভাঙতেই হবে, তাই না বলো। তো এই যে আমার সিলিং একদম চকচক করছে, আর ওই যে হাইবেজটাকে বার করে নিয়ে গেল। এখনও চলো ঝটাপট করে ঘরগুলো গুছিয়ে নিই। আর এদিকে দেখতে পাচ্ছ আমার রান্নাঘর একদম টিপটপ করে গোছানো হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে। চলো এখন ঘরটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিলে উঠোন বাড়ি ঘর ঝাড় দেবো, স্নান করে পুজো দেবো, ব্যাস ও ঘর মুছতে হবে আবার।
তো বন্ধুরা বুঝতেই পারছো ঘরে যখন কাজ হয় তখন কি অবস্থা হয়। এখনও তো শুধু ওই ছাপড়া ঘরটা বানাচ্ছে, আসলে ওর কাজ বাজের জন্য। ও চাচ্ছে কি ও সারাদিন কাজ করবে, এই ঘরটার মধ্যে কাজ করলে ওর অসুবিধা হবে। তো ও চাচ্ছে একটা আলাদা ঘর হলে যারা যারা ওর সাথে কাজ করবে আর কি, ওই ভাঁজ করা, প্যাকিং করা, তাদের সুবিধা হবে। একটা বড় মানে একটা যা কি বলে মাস্টার বেডরুমে সবাই মিলে থাকলে কিন্তু খুব অসুবিধা হয়, একটুখানি শোয়াও যাবে না, বসাও যাবে না, তারপরে সব কিছুর একটা ব্যাপার আছে, আয়ুষের টিউশন আছে, সব কিছু পড়াশোনার ব্যাপার আছে। তো এই জন্য ও বলছে, আর এই ঘরটাতে তো হবে না, এই ঘরটা এতটা ছোট হয়ে গেছে, তার মধ্যে ঠাকুর পূজা, সবাই মিলে একটা ঠাকুর ঘরে থাকলে একটা কেমন একটা ব্যাপার। তো সেই জন্য ও বললো এক কাজ করি, ছাপড়াটা যখন আমাদের পড়েই আছে, এই যে ছাপড়াটা, এই ছাপড়াটাকে একটু ভালো করে বানাই, বিজনেসটা স্টার্ট করি না টিনের ঘর থেকে, তারপরে এখন দেখা যাক কী হয়, ভগবান বলবে, তারপরে ব্যবসায় লাভ ক্ষতি তো থাকেই, এখন দেখা যাক কী হয়। তো ও বলছে যে এই ঘরটাই, ছাপড়া ঘরটাকেই আমি টিন দিয়ে সুন্দর করে বানিয়ে নিব, ওটা আমার ঘর হয়ে যাবে, ওখানে আমি বসে কাজ করতে পারবো, তাহলে তোমারও আর অসুবিধা হবে না, কারোরই অসুবিধা হবে না। তো সেই জন্য ওই ছাপড়া ঘরটা বানাচ্ছে আর কি।
চলো বন্ধুরা এবারে বিছানাটা তুলে নিই। বিছানাটা সেইভাবেই তুলতে হবে, বুঝতে পারছো। এই যে দেখো আস্তে করে বিছানার চাদরটা তুলে নেবো যাতে করে নোংরাগুলো নিচে না পড়ে। আর মোবাইলে বা কি একটুখানি কাজ করছি, সারাদিন মোবাইলটা দেখার সময় পাইনি, কত রকম কাজ থাকে তাই না বলো মোবাইলে। তো এদিক সেদিক করে তাই মোবাইলটা দেখছিলাম। আর এবারে আলতোভাবে বিছানার চাদরটা উঠিয়ে নিচ্ছি। দেখো কতটা সুবিধা হয়েছে, চাদরটা উঠিয়ে দিলে এই তোষকে সব ধুলোবালিগুলো পড়তো, তো ভালো হয়েছে, তোষকে এক ফোঁটাও ধুলোবালি পড়েনি, যা পড়েছে সব বেডশিটে পড়েছে।
তো পুরো ঘর দোয়ার খুব যে নোংরা হয়েছে তা না, তবে নোংরা হয়েছে, উপরের সিলিং থেকে নোংরাগুলো পড়েছে। তবে সব থেকে খারাপ মানে কষ্ট হয় কখন বলো তো, যখন ঘরের জিনিসপত্র এলোমেলো করা হয় তখন যেই নোংরাটা হয় সেই নোংরাটা হয়নি আর কি। তো ওই নোংরা কিছু আলমারির মধ্যেও পড়েছিল আমার গোদরেজটার মধ্যে, তো সেটাকেও ও ঝেড়ে মুছে পরিষ্কার করে দিল। আর বিছানাটাও আমি পেতে নিয়ে এবার ওই যে পাশটা যে দেখতে পাচ্ছ রিংয়ের মতন, সেটাকেও মুছে দিলাম আর কি, ওখানে একটুখানি ধুলো জমেছিল। তো চলো এবারে বিছানাটা পেতে নিয়েছি, মনে হচ্ছে যেন আমি এখন শুয়ে পড়ি, কিন্তু শুয়ে পড়লে আর কি করে হবে বলো। তো এবারে খুব সুন্দর করে ফ্যানটা চালিয়ে নিচ্ছি। ফ্যানটা অনেক দিন পর চালাতে পারলাম, খুব ভালো লাগলো। টেবিল ফ্যানের হাওয়া কি বলো তো, যেদিকে দেবো সেদিকেই থাকবে, মানে গোটা ঘরটা আর কি হয় না। লোকজন আসলে তোমরা তো সেদিন দেখতেই পারলে মন্দিরাদিরা আসাতে কী যে কষ্ট হয়েছে, মানে কি বলবো। তো যাই হোক, এখন লোকজন আসলে অসুবিধা হবে না, সিলিং ফ্যান আছে, টেবিল ফ্যান আছে, দুটো ঘরে দুটো লাগিয়ে দেবো ব্যাস। তো এইদিকে দেখো পুরো ফ্যান চালিয়ে দিয়েছি, ঘরটা যাতে শুকিয়ে যায় তাড়াতাড়ি করে, সেই জন্য।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এইমাত্র ঠাকুর পূজা টুজা দিয়ে আসলাম আর কি। তো এবারে হচ্ছে একটুখানি চা করব, চা করে ওই বাড়িতে যাব। আজকে হচ্ছে ঠাকুমার কীর্তন আছে, মানে ওই তোমার কি বলে, ঠাকুমা মারা গেছে 45 দিন হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আয়ুষ একবারে ওই বাড়িতে চলে গেছে তখনই। তো চলো এই যে এখন সিঁদুর টিপ দিয়ে নিলাম, স্নান করলাম। আয়ুষের বাবাও স্নান করে আসলো। সারাটা দিন প্রচুর ক্লান্ত একদম, কি বলবো আর তোমাদের। তো এখন একটুখানি চা খেয়ে তারপর ও তোমরা ওই যে সুগার লাইটের ব্যাপারটা যে বলেছিলে সেটা আমি খাই আর কি, অনেকে কমেন্ট করে বলেছে হ্যাঁ ওটা সুগার ফ্রি, তো অল্প করে খাই আর কি। তো এই তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, দেখতে থাকো কি। চলো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, ফিরে আসছে আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আজ রাত ঠিক 8টার দিকে আমার লাইভ সেশন শুরু হবে বন্ধুরা, তোমরা পাশে থেকো, সাথে থেকো। আর আমি এখানে দোকানে এসেছি, দেখো আমি তোমাদেরকে কিছু গিফট করতে চাই, যারা যারা প্রথম শাড়ি নেবে এই থেকে 10 থেকে 15 জনের মতন। দেখো তোমরা তো আমাকে অনেক কিছুই গিফট করেছো অনেকে, তো আমি তো কিছু করতে পারিনি, এই হচ্ছে সুযোগ, এই সুযোগটা হাতছাড়া করবো না। তবে সবাইকে দিতে পারলে খুব ভালো লাগতো, জানি না আর সবাইকে দিতে পারবো কি না, তো কোনো সমস্যা নেই, কোনো একদিন আমার যদি ভাগ্যে থাকে অবশ্যই দেবো। তো চলো ফিরে এসেছি ঠাকুমার কাজে, এখানে কীর্তন হচ্ছে। তো ফিরে আসছে আগামীকাল আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।